আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো আমার এই কথা সবাই শুনে যাবেন। শুক্রবারে যাচ্ছি জুম্মাতে। চলেন আমরা সবাই দিনের পথে আসি। এই যে পানি উঠছে, কত মানুষ গুনাহ করতেছে। ভাই, নেকির বাসিন্দা সবাই হতে চায়, গুনার বাসিন্দা কেউই হতে চায় না। যেমন ধরেন, স্বার্থ ছাড়া সবাই, স্বার্থ ছাড়া কাছে আসে না কেউ, স্বার্থ ছাড়া কাছে আসে না কেউ। তাই বলছি, আমরা নেকির পথে যাই ছুটে সবাই। আল্লাহ ডেইলি আমাদেরকে প্রতিদিন পাঁচবার ডাকেন এবং সপ্তাহে একবার। আর এইটুকুই তো আমাদের কাজ, মসজিদে যাওয়া, নামাজ রোজা রাখা, এইটুকুই। আর আমাকে ফলো করবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। ফলো দিলে ফলো ব্যাক পাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে রাখবেন, ভালোবাসা দিবেন আমাকে।